আসসালামু আলাইকুম, welcome to my channel A B C school. আজকে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ পরিমাপ সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান নিয়ে তোমাদের সামনে কথা বলবো। এই অধ্যায়টা শুরু করার পূর্বে তোমাদের প্রথমে কিছু সূত্র বা কিছু জিনিস তোমাদের মুখস্থ রাখতে হবে। তোমরা পাশে দেখতে পাচ্ছ আমি এখানে কিছু ইনফরমেশন লিখে রেখেছি, তোমাদের কিন্তু এই ইনফরমেশনগুলোকে মুখস্থ রাখতে হবে। তো প্রথমে দেখো এখানে লেখা রয়েছে এক মিটার সমান একশো সেন্টিমিটার। ওকে, এই দেখো মিটার যাকে সংক্ষেপে মি দিয়ে প্রকাশ করা হয়। ওকে, এরপরে দেখো আমি সেন্টিমিটারকে সেমি লিখেছি, সেন্টিমিটারকে সংক্ষেপে সেমি লিখে প্রকাশ করা হয়। ওকে, এরপরে দেখো আমি এখানে লিখেছি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার এবং সর্বশেষে লেখা আছে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এই তিনটা ইনফরমেশন আপাতত তোমরা মুখস্থ রাখবে। দেন আরো কিছু আমাদের জানতে হবে, সেগুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে জেনে নেব। তো চলো আজকে এই তিনটির আলোকে যে অঙ্কগুলো আমরা করতে পারবো সেগুলো সমাধানটা দেখে নেওয়া যাক। দেখো তোমাদের পাঠ্য বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠায় একটা অঙ্ক রয়েছে। অঙ্কটা আমি একটু পড়ে নিচ্ছি, তোমরা বইটার সঙ্গে মিলিয়ে নাও। এখানে বলেছে যদি তোমার উচ্চতা এক মিটার বত্রিশ সেন্টিমিটার হয় তবে এক মিটার বত্রিশ সেন্টিমিটার কত সেন্টিমিটার হবে? ওকে, আমরা জানি আমরা জানি এক মিটার এক মিটার সমান একশো সেন্টিমিটার। ওকে, দেন আমরা লিখব যে অতএব এক মিটার এক মিটার বত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, সেন্টিমিটারকে আমি সংক্ষেপে সেমি লিখলাম, তোমরা চাইলে সেন্টিমিটার এখানে লিখতে পারো। ওকে, তাহলে দেখো বন্ধুরা আমরা এক মিটারকে কি করব, এক মিটারের পরিবর্তে আমরা একশো সেন্টিমিটার এখানে বসিয়ে দিব। তাহলে দেখো একশো সেন্টিমিটার বা সেমি সংক্ষেপে, আর এই বত্রিশ সেন্টিমিটারকে লেখার পূর্বে আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে দেন আমি এখানে বত্রিশ সেন্টিমিটার লিখব।
ওকে, তারপরে দেখো আমি জাস্ট এই একশো সেন্টিমিটার এবং বত্রিশ সেন্টিমিটারকে যোগ করে এখানে লিখব, তাহলে কিন্তু আমি ফাইনাল অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে আমি কত পাচ্ছি? একশো বত্রিশ সেমি বা সেন্টিমিটার। ওকে, এটাই ছিল এই অঙ্কের অ্যান্সার। তোমরা অ্যান্সার লিখতে পারো যে অতএব নির্ণয় উচ্চতা একশো বত্রিশ সেন্টিমিটার। ওকে, এরপর তোমাদের পাঠ্য বইয়ের সাতানব্বই পৃষ্ঠায় একদম উপরে দেখো একটা অঙ্ক রয়েছে। এখানে বলেছে যে অঙ্কটা আমি ফার্স্ট পড়ে নিচ্ছি, তোমরা একটু দেখো বইয়ের সঙ্গে মিলিয়ে দেখো। এখানে বলা আছে যে রেজা তার পা পরিমাপ করে এবং তার পায়ের দৈর্ঘ্য হয় একুশ সেন্টিমিটার। ওকে, এখন বলেছে যে রেজার পায়ের দৈর্ঘ্য কত মিলিমিটার। একটু ভালো করে তোমরা খেয়াল করো, এখানে রেজার পায়ের দৈর্ঘ্য রেজা যেটা মেপেছিল সে মেপে পেয়েছিল সেন্টিমিটার, কিন্তু প্রশ্ন করেছে যে এই সেন্টিমিটার দৈর্ঘ্যটাকে মিলিমিটার দৈর্ঘ্যে অর্থাৎ মিলিমিটার এককে পরিণত করতে হবে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা লিখব যে আমরা জানি আমরা জানি আমরা জানি কি এক সেন্টিমিটার এক সেন্টিমিটার বা সংক্ষেপে সেমি, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। ওকে, দশ মিলিমিটার। আচ্ছা, তাহলে আমরা এখন রেজা তার পায়ের দৈর্ঘ্য মেপে যেহেতু একুশ সেন্টিমিটার পেয়েছিল, তো আমরা এখন লিখব যে অতএব অতএব একুশ সেমি একুশ সেমি সমান একুশকে আমরা কি করব, দশ দ্বারা গুণ করব, তাহলে কিন্তু সেন্টিমিটার থেকে মিলিমিটারে আমরা রূপান্তর করতে পারবো। ওকে, তাহলে দেখো তোমরা যদি একুশকে দশ দ্বারা গুণ করো তাহলে তোমরা গুণফল পাবে দুইশত দশ। আচ্ছা, গুণটা তোমরা একটু রাব করে নিবে। এই ছিল তোমাদের সত্তর নম্বর পৃষ্ঠার রেজার অঙ্কটা। তোমরা এখন অ্যান্সারটাকে লিখতে পারো এখানে যে অতএব নির্ণয় দৈর্ঘ্য দুইশো দশ মিলিমিটার। ওকে, এই ছিল রেজার পায়ের যে অঙ্কটা তার সমাধান। এর ঠিক নিচেই দেখো একটা অঙ্ক রয়েছে। এখানে প্রশ্ন করেছে যে চার কিলোমিটারকে মিটারে প্রকাশ করো। ওকে, দেখো এখানে কিন্তু সমাধানটা করেই দেওয়া আছে, আমি জাস্ট তোমাদের একটু বুঝিয়ে দিই কিভাবে তোমরা করবা। এখানে তোমরা প্রথমে লিখবে যে আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। দেন তোমরা নিচে ঠিক তার নিচেই লিখবে অতএব চার কিলোমিটার সমান এক হাজারকে চার দ্বারা গুণ করবা, তাহলেই কিন্তু তোমরা চার কিলোমিটারকে মিটারে খুব সহজে রূপান্তর করতে পারবে। ঠিক আছে, এখানে সুন্দর করে দেখো তোমাদের সমাধান কিন্তু করে দেওয়া আছে, তোমরা এটা বাসায় জাস্ট ট্রাই করবে, তাহলে কিন্তু তোমরা ইনশাল্লাহ পেরে যাবে। ওকে, এরপর সাতানব্বই পৃষ্ঠায় দেখো বলেছে যে নিচের খালি ঘরগুলো পূরণ করো। তো এই খালি ঘরের অঙ্কগুলো তোমরা কিভাবে পূরণ করবে, যেমন এখানে এক নম্বরে যে অঙ্কটা আমাদের বলেছে দেখো এক নম্বরে কি বলেছে দেখো তো, পনেরো সেন্টিমিটার সমান ড্যাশ বা ফাঁকা ঘর মিলিমিটার। অর্থাৎ আমাদের কি করতে হবে, পনেরো সেন্টিমিটারকে আমাদের মিলিমিটার এককে প্রকাশ করতে হবে। তো দেখো আমরা কিভাবে করব। এটা এক নম্বর অঙ্কটা, পনেরো সেন্টিমিটার বা সংক্ষেপে সেমি সমান ফাঁকা ঘর ড্যাশ মিলিমিটার বা সংক্ষেপে মিলি। ওকে, তাহলে বন্ধুরা তোমরা এই পাশে দেখতে পাচ্ছ, দেখো এখানে এক সেন্টিমিটার সমান কি লেখা আছে, দশ মিলিলিটার। ওকে, দশ মিলিমিটার। তো দেখো তাহলে এক সেন্টিমিটার সমান যদি দশ মিলিমিটার হয় তাহলে কিন্তু তোমরা খুব সহজেই বের করতে পারবে পনেরো সেন্টি পনেরো সেন্টিমিটার সমান কত মিলিমিটার। কিভাবে? জাস্ট পনেরোকে তোমরা দশ দিয়ে গুণ করবে, তাহলে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবে। তো গুণফলটা তোমরা পাশে একটু রাফ করে নেবে। পনেরোকে দশ দ্বারা গুণ করলে তোমরা পাচ্ছ কত, একশত পঞ্চাশ। ওকে, এই ছিল এই অঙ্কের অ্যান্সার। এরপর আমরা দুই নম্বর অঙ্কের সমাধানটা দেখে নেব।
দুই নম্বর অঙ্কটা দেখো, এখানে বলেছে যে উনত্রিশ সেন্টিমিটার সমান ড্যাশ মিলিমিটার। দেখো এটা ঠিক ঠিক এক নাম্বার অঙ্কটার মতোই, জাস্ট তোমরা কি করবে, উনত্রিশকে দশ দ্বারা গুণ করবে, তাহলেই কিন্তু তোমরা উনত্রিশ সেন্টিমিটারকে মিলিমিটার এককে রূপান্তর করতে পারবে। ওকে, তাহলে দুই নাম্বারটা তোমরা নিজেরাই করে নেবে। এরপরে দেখো তিন নাম্বার অঙ্কটা আমরা এখন সমাধান দেখে নেব। ওকে, তিন নাম্বারটা কি বলেছে? তিন নাম্বারটা বলেছে যে উনষাট সেন্টিমিটার ছয় মিলিমিটার সমান ড্যাশ মিলিমিটার। তাহলে দেখো এই অঙ্কটা তোমরা কিভাবে করবে। প্রথমে আমি অঙ্কটাকে উঠিয়ে নিচ্ছি। ওকে, আমাদের অঙ্কটা উঠানো হয়ে গিয়েছে। দেখো আমাদের প্রশ্ন করেছে যে উনষাট সেন্টিমিটার ছয় মিলিমিটারকে আমাদের মিলিমিটার এককে প্রকাশ করতে হবে। তাহলে দেখো আমাদের এইটুকু অংশ তো সমাধান করে দেওয়া আছে, তাই না? আমাদের জাস্ট সমাধান করে বের করতে হবে এই উনষাট সেমিকে। প্রথমে কি করতে হবে? প্রথমে এই উনষাট সেমিকে আমাদের মিলিমিটারে রূপান্তর করতে হবে। দেন যেটা আমরা পাবো তার সঙ্গে এই ছয় মিলিমিটারটা যোগ করতে হবে। তো দেখো আমরা জানি যে এক সেন্টিমিটার সমান কত? এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার, তাই না? তাহলে উনষাট সেন্টিমিটার সমান উনষাটকে তোমরা দশ দ্বারা গুণ করো, দশ দ্বারা গুণ করলে তোমরা পাচ্ছ কত? পাঁচশত নব্বই। আচ্ছা, পাঁচশত নব্বই এর সঙ্গে আবার এই ছয় মিলিমিটারটা যোগ করতে হবে। তো যোগ করে নাও, যোগ করলে কত পাচ্ছ দেখো, ছয় করতে ছয়, নয়, পাঁচ করতে পাঁচ, অর্থাৎ পাঁচশত ছিয়ানব্বই মিলিমিটার। ওকে, তাহলে এটাকে তোমরা সরাসরি এখানে এইভাবে বসিয়ে দিবে, তাহলে কিন্তু তোমরা ফাঁকা ঘরের মানটা পেয়ে যাবে। আচ্ছা, ঠিক এইভাবে তোমরা কিন্তু বাকি অঙ্কগুলো করতে পারবে ঠিক সেম নিয়মেই। এরপরে দেখো চার নাম্বারটা কি বলেছে? চার নাম্বারটা বলেছে পাঁচ মিটার সমান ড্যাশ সেন্টিমিটার। তো তোমরা পাশে দেখতে পাচ্ছ যে এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। সো পাঁচ মিটার সমান কি হবে? পাঁচকে একশো দ্বারা গুণ করতে হবে, গুণ করলেই তোমরা কিন্তু অ্যান্সারটাকে পেয়ে যাবে। এরপর ছয় নাম্বারটা দেখো, সেম ভাবে তোমরা করবে। আমি এই অঙ্কটা যেভাবে করেছিলাম ছয় নাম্বারটাকেও তোমরা ঠিক ওইভাবেই করতে পারবে। ফার্স্ট তোমরা কি করবে, সাত কিলোমিটার কে তোমরা মিটারে প্রকাশ করবে। কিভাবে? এই যে দেখো, তোমরা জানো যে এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার। তাহলে দেখো সাত কিলোমিটার সমান কত হবে? সাত হাজার মিটার, তাই না? আচ্ছা, সাত হাজার মিটারের সঙ্গে তোমরা আবার কি করবে, তিনশো পঞ্চাশ মিটারকে যোগ করে নেবে, তাহলেই তোমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবে। ঠিক এইভাবে তোমরা কিন্তু খুব সহজে আহ অঙ্কগুলোকে করে নিতে পারবে। আচ্ছা, এরপর এইভাবে তোমরা করার পর তোমাদের আমি এখন নয় নম্বর অঙ্কটা তোমাদের একটু করে দেখাবো। নয় নম্বর অঙ্কটা দেখো, একটু তোমরা খেয়াল করো, এখানে তিন মিটার চব্বিশ সেন্টিমিটারকে আমাদের মিলিমিটার এককে প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে ইতিপূর্বে কিন্তু আমরা জাস্ট প্রথমটাকে চেঞ্জ করে এটার সঙ্গে যোগ করে আমরা এখানে অ্যান্সারটাকে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু সেটা আমরা করতে পারবো না, কারণ এখানে দেখো মিটার এবং সেন্টিমিটারকে এই দুইটা এককের মধ্যে এ পাশে কিন্তু একটাও নেই, এখানে কিন্তু এককটা চেঞ্জ হয়ে এখানে মিলিমিটার একক হয়ে গিয়েছে, তাই না? সো আমাদের এখন কি করতে হবে, এই মিলিমিটার এককে নিয়ে যাওয়ার জন্য প্রথমে তিন মিটারকে আমাদের সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তারপরে আমরা যত সেন্টিমিটার পাবো সেই সেন্টিমিটারকে দশ দ্বারা গুণ করে আমাদের মিলিমিটার এককে প্রকাশ করতে হবে। কিভাবে দেখো, আমরা জানি এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, তাহলে তিন মিটার সমান হচ্ছে কত? তিনশো সেন্টিমিটার। তিনশো সেন্টিমিটারের সঙ্গে তোমরা এই চব্বিশ সেন্টিমিটারকে কি করবে, যোগ করবে। যোগ করলে তোমরা পাচ্ছ কত? তিনশত চব্বিশ। আচ্ছা, তিনশত চব্বিশ আমরা কি পেলাম? তিনশত চব্বিশ আমরা সেন্টিমিটার পেলাম। এখন এই তিনশো চব্বিশ সেন্টিমিটারকে মিলিমিটারে নিয়ে যেতে হলে আমাদের কি করতে হবে? দশ দ্বারা গুণ করতে হবে। কেন? কারণ আমরা জানি যে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। সো যদি তোমরা এটাকে দশ দ্বারা গুণ করো তাহলে কিন্তু তোমরা পাচ্ছ কত? বত্রিশশো চল্লিশ। তাহলে বন্ধুরা এটা কিন্তু আমাদের অ্যান্সার, তোমরা জাস্ট এটাকে এখানে বসিয়ে দিবে, তাহলে কিন্তু তোমরা সাতানব্বই পৃষ্ঠার নয় নাম্বার অঙ্কর সলিউশনটা অর্থাৎ মানটা তোমরা পেয়ে যাবে। তো ঠিক এইভাবে তোমরা একটু চেষ্টা করবে, তাহলে দেখবে ইনশাআল্লাহ অঙ্কগুলো তোমাদের কাছে অনেক অনেক সহজ এবং খুব সহজেই তোমরা সমাধানগুলো করতে পারবে। তো আজকের টিউটোরিয়ালটা আমি এখানে শেষ করছি। তোমাদের নেক্সট টিউটোরিয়ালে তোমাদের আটানব্বই পৃষ্ঠা থেকে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান তোমাদের দেখানোর চেষ্টা করব। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।